হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করছি কি বলো তো? দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? এটা হচ্ছে পালং শাক। তো আজকে আছে পালং শাক। পালং শাক দিয়ে কী কী দিয়েছি দেখো, তোমার মূলো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, সিম দিয়েছি, সব কিছু দিয়ে পালং শাকটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে। এই শীতকাল আসছে আর এই পালং শাকের খাওয়ার ধুম বাড়ছে। আমাদের তো প্রায় প্রত্যেক দিনই মানে এখন চলতেই থাকবে আর কি পালং শাক। তো যাই হোক, এই দেখো ভাত, এই দেখো ফুটছে। আর এদিকে তোমার কী বলো তো, এটা মানে ডাল দিয়ে, আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি ঝোল ঝোল মতো করেছি, নাহলে শুকনো তরকারি আবার বর খেতে পারবে না, সেই কারণের জন্য কিন্তু ঝোল ঝোল তরকারিটা করে নিয়েছি। আর একটা ভাজাও হয়েছে অবশ্য, এটা সাতলে নিয়েছি সেদ্ধ করে, আর ভাজা হয়েছে। এই দেখো, দাঁড়াও, এই দেখো পটল, পটলগুলো পেকে গেছিলো তো ছোটো ছোটো করে কেটে, আর বরবটি ছিল অনেক, তো বরবটি দিয়ে পটল দিয়ে আগে একটু ভাজা করে দিয়েছি। আর একটা আলু দিয়েছিলাম একদম কম করে, তো বেশ ভালোই হয়েছে ভাজাটা। আর এই দেখো পালং শাকটা একদম হয়ে গেছে রেডি, ভাতও এদিকে হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি। তো চলো, টাটা।